হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক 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 বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম Mkogolamrabbi YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আছি রাব্বি। চলুন বেশি বকবক না করে আজকের নতুন ভিডিওটি শুরু করা যাক।
বেলা এগারোটা বাজে, এখনো তুমি ঘুমাও?
বেলা এগারোটা বাজে, তুমি এখনো ঘুমাচ্ছ? ঘুমানোরই তো কথা, কারণ সারা রাত পরিশ্রম করছে, সারা রাত কাজ করতে হয় তো।
তোমার সাহস কত বড়?
তোমার সাহস কত বড়, বেলা এগারোটা বেজে গেছে তাও তুমি ঘুমিয়ে আছো। শোনেন খালা আম্মা, তার সারা রাত অনেক পরিশ্রম হয়েছে, যার কারণে সে শুয়ে আছে, তাকে একটু ঘুমাতে দাও, ডিস্টার্ব করো না।
সকাল আটটার দিকে বাজার করার কথা ছিল, এখন বাজে বেলা সাড়ে এগারোটা। কখন কি করবো?
কখন কি করবে? তোমার সকাল আটটার সময় বাজার করার কথা ছিল, এখন সকাল সাড়ে এগারোটা বেজে গেছে, তুমি এখনো শুয়ে আছো। তুমি বাজারে যাবে কখন, আর বাজার করে আনবে কখন, আর কখন কি করবে? রাত্রে তো কাজ করতে হয় নাকি? রাত্রে অনেক পরিশ্রম করতে হয় তার। দেখুন খালা আম্মা, আমি আপনাকে বলছি যেটা সত্য কথা, আপনার পাশে যে আছে, যাকে তুমি এত হুকুম করছো, সে কালকে রাত্রে অনেক কষ্ট করেছে, অনেক পরিশ্রম করেছে তোমার পিছনে। কারণ তুমিও তো পরিশ্রমের ভাগিদার নাকি, তুমিও তো পরিশ্রম করো। আমি যতদূর জানি তোমার বেশি একটা পরিশ্রম হয় না, তুমি হয়তো খুব সম্ভবত শুয়ে থাকো, বাদ বাকি কাজটা সে করে দেয়।
তোর মুখে আমি মুইতা দিব।
এই, তুমি এক ঘন্টা লাগে ব্রাশ করতে?
এক ঘন্টা লাগছে তোমার ব্রাশ করতে, তাহলে বাজারে যাবে কখন, বাজার করে আনবে কখন? দ্রুত করো, এত সময় লাগিও না, কারণ রাত বারোটার আগেই সব কাজ কাম কমপ্লিট করে রাত্রে কাজগুলো শুরু করতে হবে। তুমি যা করার তাড়াতাড়ি করো।
এই, তোমার আমি বাজারে পাঠাইতাছি নাকি বিয়ে পড়াইতে পাঠাইতাছি? ও এখন বলছি স্কুল ছুটি দিছে, এর লেগে সাহায্য করতে চাইতাছো হিরো সাজ্জা।
ভাই, তোমার কি বাজার করতে পাঠাইতেছে নাকি বিয়ে করতে পাঠাইতেছে? আচ্ছা খালাম্মা, আমি সত্যি কথা বলে দিচ্ছি, তোমাদের যে লিঙ্কটা ভাইরাল হয়েছিল না, তারপর থেকে তোমার জামাইরে কেউ বিয়ে করতো না, কারণ তুমি তো তার ইজ্জতটা মেরে দিয়েছো। আর এখন তাকে দেখলে কেউ বিয়ে করা তো দূরের কথা, তার দিকে কেউ ফিরেও তাকাবে না। কারণ তোমাদের যে লিঙ্কটা ভাইরাল হয়েছিল, যে রাত্রে যে পরিশ্রমগুলো করো, এত পরিশ্রম করার পরে কেউ কিন্তু কাউরে সুখ দিতে পারে না, ঠিক আছে? এত পরিশ্রম করায়ও না। আসলে তার পরিশ্রম করতে অনেক ভালো লাগে, এই জন্যই সে পরিশ্রম করে রাত্রে, দিনে না।
টাকা যা যা লিস্ট কইরা দিছি, ওইতে যদি একটা জিনিস বাদ যায় কি হবে এটা তো খুব ভালো করেই জানো।
যা যা লিস্ট করে দিছে এগুলো যদি তুমি না নিয়ে আসো, কিছু আনতে ভুলে যাও, তাহলে আজকের রাত্রের কাজ স্টপ, আজকে রাত্রে কোনো খেলা হবে না। আর যদি তুমি ঠিকঠাক সবকিছু নিয়ে চলে আসো তাহলে অবশ্যই
খেলা হবে।
খেলা হবে।
আর লিস্টের বাইরে যে বই লাগে যে কিছু কিছু আনা লাগে, এটা যেন মনে থাকে।
লিস্টের বাইরে যে বোল লাগে কিছু কিছু আনা লাগে, মানে কন্ডম, এটা আনতে ভুলো না, কারণ আজকে রাত্রে খেলা হবে। যদি লিস্ট অনুযায়ী তুমি বাজার করে নিয়ে আসো তাহলে অবশ্যই আজকে রাত্রে খেলা হবে। আর যদি লিস্ট অনুযায়ী সবকিছু না আনতে পারো তাহলে আজকে রাত্রে খেলা হবে না।
যান, বাজার তো করে এলাম, একটু আমার বন্ধু বাইরে দাঁড়িয়ে আছে, একটু ঘুরে আসি।
বারোটায় গেছো, দুইটায় আইছো, এতক্ষণ কি করে আইছো? ঘুরাই কিন্তু আইছো, দুই ঘন্টা ঘুরে আইছো, তো কোনো ঘোরাঘুরি নাই, যাই এখন ঘুমাও।
যাও, কোনো ঘোরাঘুরি নেই, দুই ঘন্টা ঘুরে আসছো, এখন গিয়ে ঘুমাও। আমিও আসছি, মানে খালাম্মাও যাচ্ছে, খেলা হবে।
বাইরে অনেক ঠান্ডা, যাও ঘুমাও।
ও বাইরে অনেক ঠান্ডা, তার মানে তো আরো বেশি করে খেলা হবে, মানে খেলাটা জমে যাবে ভালো। কি কষ্ট, তোহারে পাঠাইয়ে দিল ঘুমাইতে, মানে শুয়ে থাকতে। জান্নাতকে নিয়ে তিনটে ইচ্ছা। জান্নাতকে নিয়ে আপনার কি কি ইচ্ছা আছে? অন্তত তিনটে বলতেই হবে, না বললে হবে না।
আমার ফার্স্ট ইচ্ছা হচ্ছে আমার ফ্যামিলি সহ জান্নাতকে নিয়ে আমি ওমরা করব।
জান্নাত সহ তোমার ফ্যামিলিকে নিয়ে উমরা করবে, ভালো উদ্যোগ।
সেকেন্ড ইচ্ছা হচ্ছে জান্নাতের জন্য একটা বড় বাড়ি বানাবো।
সেকেন্ড ইচ্ছা, জান্নাতের জন্য বড় বাড়ি বানাবা। বাড়িতে খাট থাকবে তো? ভালো মজবুত যদি খাট না থাকে তাহলে কিন্তু খেলা হবে না, খেলা জমবে না। ভালো মজবুত একটা খাট বানিয়ে নিও। আচ্ছা, তিন নম্বর ইচ্ছাটা কি? প্রথম এবং দ্বিতীয় দুইটা ইচ্ছা জেনে গেছি, এখন বলো যে তিন নম্বর ইচ্ছাটা কি?
থার্ড ইচ্ছা হচ্ছে জান্নাতকে নিয়ে বাইরে সেটেল হয়ে যাব,
দেশের বাইরে সেটেল হয়ে যাবে। কোন দেশে সেটা? তুমি কোন দেশে সেটেল হতে চাও জান্নাতকে নিয়ে?
আমেরিকা।
আমেরিকা? আমেরিকায় সেটেল হবে, বিশাল ব্যাপার। তোমার ইচ্ছাটা পূরণ হোক। আমেরিকান লিঙ্কগুলো দেখতে হেভি সুন্দর। সো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অ্যালাউ করে দিবেন।